দেখো আমাদের অঙ্ক কি বলেছে, ঐকিক নিয়মের ক্লাস পঞ্চম শ্রেণী, ঠিক আছে? অঙ্কটা কি বলেছে, একটি চাকা একান্ন বার ঘুরলে একশো সত্তর মিটার যায়, এক হাজার সাতশো মিটার যেতে ওই চাকা কতবার ঘুরবে। এটা হচ্ছে আমাদের পঞ্চম শ্রেণীর ঐকিক নিয়মের অঙ্ক, ঠিক আছে? তো দেখো আমরা উত্তরটা কিভাবে করবো। প্রথমে অঙ্ক করার আগে তোমাদের সবাইকে বলে রাখি, বেশিরভাগ স্টুডেন্টরা ভুল করো, যেটা আমরা এখানে লিখবো গণিতের ভাষায় সমস্যাটি হলো, ঠিক আছে? তো আমরা একদিকে লিখতে পারি চাকা, এদিকে আমরা লিখবো, এদিকে চাকা লিখবো না, এদিকে লিখবো আমরা কি মিটার, এদিকে হলো মিটার, ব্র্যাকেটের সময় লিখতেও পারি। আর এদিকে কি লিখবো, এদিকে লিখবো চাকা ঘুরবে, ঠিক আছে, ব্র্যাকেটে বার। তাহলে দেখো এখানে আমাকে কি বলেছে, একান্ন বার চাকাটা ঘুরলে কত মিটার যাচ্ছে, একশো সত্তর মিটার যাচ্ছে। তাহলে আমরা এটা লিখতে পারি একশো সত্তর মিটার যায়, একশো সত্তর মিটার যদি যেতে লাগে তো তখন কতবার চাকাটা ঘুরছে, একান্ন বার চাকা ঘুরছে। তাহলে আবার দেখো তারপরে কি বলেছে, এক হাজার সাতশো মিটার যেতে ওই চাকা কতবার ঘুরবে, এটা আমাকে জিজ্ঞাসা করছে, মানে এটা আমার উত্তর বার করতে হবে। তাহলে এক হাজার সাতশো মিটার যেতে কতবার চাকাটা ঘুরবে, এটা আমার লাগবে। তাহলে এই পর্যন্ত লিখে নাও, তারপর আমি দেখাচ্ছি। তারপরে দেখো তারপরে কি করবো, একশো সত্তর মিটার, তো সত্তর মিটার যেতে একান্ন বার চাকা ঘুরবে, ঠিক আছে? তাহলে এক মিটার যেতে একান্ন বাই একশো সত্তর বার চাকা ঘুরবে। ঠিক ওই একইভাবে আমার পরের লাইনটাও লিখতে হবে, এক হাজার সাতশো মিটার, এক হাজার সাতশো মিটার যেতে একান্ন বাই গুণিত এক হাজার সাতশো বার চাকা ঘুরবে। ঠিক আছে, এবার কাটাকুটিটা কিভাবে করবো? এই শূন্য শূন্য কেটে দিলাম, ঠিক আছে, শূন্য শূন্য না কাটলেও হতো, আমি যদি এখানে একশো দিয়ে ভাগ করে দিলাম সেটাও হতো, কিন্তু এভাবে করলে হবে না, এইটা এইভাবে করলে সোজা হবে, তাই আমি এটা দেখাচ্ছি। তো সতেরো কে যদি দশ দিয়ে গুণ করি তাহলে একশো সত্তর হয়। এবার দেখো সোজা সাপটা গুণ করে দাও, একান্নকে দশ দিয়ে গুণ করে দাও, তাহলে আমরা উত্তর পেয়ে যাবো কত? পাঁচ পাঁচশো দশ। তাহলে আমাকে সোজা উত্তরটা কি লিখতে হবে? এক হাজার সাতশো মিটার
এইরকম বাইরে নিয়ে চলে যাচ্ছিল রাত্রেবেলায়।
যেতে পাঁচশো দশ পাঁচশো দশ বার চাকা ঘুরবে। তো উত্তরটা করে নাও।